বাচ্চারা টিভি দেখে, ছানবিও টিভি দেখে। ছানবি দুই পায়ে দুই মোজা আমার আব্বার। আরে দেখি ছানবি, আল্লাহ দুই পায়ে দুই জুতা, দুই পায়ে দুই জুতা, দুই পায়ে দুই মোজা। ওকে, তারা যাই করুক আমার কিন্তু রান্না করতেই হবে। আমি চলে আসলাম কিচেনে। এই যে আমি হচ্ছে পোলাও রান্না করব তাদের জন্য, ফ্রাইড রাইস, পোলাও না জাস্ট ফ্রাইড রাইস। আর হচ্ছে বড় মাছ টুনা ফিশ ভুনা করব। তো প্রথমেই আমি হচ্ছে পোলাওটা রান্না করার জন্য, ফ্রাইড রাইসটা রান্না করার জন্য এখানে মশলা দিয়ে দিলাম। আর এখানে মাছ ভুনা করার জন্য হচ্ছে দিয়ে দিলাম, মশলাটা কষিয়ে নিব। আমি মশলা কষানোর সাথে জলপাই দিয়ে মাছ রান্না করব, তাই হচ্ছে জলপাই দিয়ে দিচ্ছি মশলা কষানোর সাথে। আর এখানে দিয়ে দিলাম ফ্রাইড রাইস করার জন্য কিছুটা গাজর আর ফুলকপি। আমি পোলাওয়ের চালটা একটু ভেজে নিচ্ছি। বারবার পোলাও বলে ভুল করি, আসলে ফ্রাইড রাইস। আর এখানে জলপাই আর মশলাটা একটু কষিয়ে নিব। যত বেশি কষাবেন মশলাটা তত বেশি আসলে মাছটা মজা হবে খেতে। পোলাওয়ের পানি দিয়ে দিলাম। আমার বেবিরা রান্না শিখতেছে, কি করব বলেন, আমার বেবিরা রান্না শিখতেছে। তো আমি মাছটা বিছিয়ে দিলাম, এক পাশ হয়ে গেলে আমি আর এক পাশ উল্টে দেব। আর এখানে ফ্রাইড রাইসটাও হয়ে আসতেছে। তো রান্না হচ্ছে, আর আমার বাবা ওয়েট করতেছে খাওয়ার জন্যে, আর আমি ওয়েট করতেছি খাওয়ানোর জন্যে। একটা মাটির পরি, আহা কি সুন্দরী আমার।